আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। এখন শুভ সকাল বলছি তার কারণ আমি ভিডিওটা শুরু করেছি একদম সকাল থেকেই। তবে ভিডিওটা একদম সকাল থেকে দিলে বেশ বড় হয়ে যাবে, তাই ভেঙে ভেঙে কয়েক ভাগে আজকে ভিডিওটা আপলোড করব। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকালটা বেশ কুয়াশায় মোড়ানো ছিল, তাই ঘুম ভাঙতে ভাঙতে প্রায় 9টা। তারপর তড়িঘড়ি করে ঘুম থেকে উঠে চলে গিয়েছি সোজা মেয়ের জন্য নাস্তা রেডি করতে। আর আমার বর চলে গিয়েছে বাজারে। গত 2 দিন সে বাড়িতে আসেননি, অফিসেই ছিলেন। ইদানিং তার নতুন করে ট্রান্সফার হওয়ার কারণে তার অফিসটা বেশ কিছুটা দূরে হয়ে গিয়েছে। সে এখন আর প্রতিদিন বাসায় আসতে পারে না। গত 2 দিনও সে বাসায় আসেনি। বাড়িতে কি বাজার আছে বা নেই সে সম্পর্কে তার কোনো ধারণা নেই। আর আমাকেও কিছু না জিজ্ঞেস করেই সে তার মতো করেই চলে গিয়েছে বাজারে। আর আমি চলে গিয়েছিলাম মেয়ের জন্য নাস্তা রেডি করতে। মেয়ের নাস্তা রেডি করছি আর অন্যদিকে বর চলে এসেছে বাজার থেকে কই মাছ আর একটা মৃগেল জাতীয় কোনো একটা মাছ। আমি আসলে সব মাছের নামও অত ভালো জানি না। আর আমি ঘুম থেকে উঠেই প্রথমে নাস্তা বানানোর আগে গরুর মাংস ফ্রিজ থেকে বের করে ভিজায় রাখছিলাম, যাতে যেহেতু ফ্রিজের মাংস একটু দেরি হয় খুলতে, মানে বরফ ছাড়তে। মজার ব্যাপার হলো আমার হাজব্যান্ড যে মাছগুলো আনছে সেগুলো একদম তাজা, মানে একদম নড়তেছিল। কই মাছগুলোও নড়তেছিল আর মৃগেল জাতীয় যে মাছটা ওইটাও একদম নড়তেছিল। তো কোনো রকমের মেয়েকে নাস্তা করাই বসে গেছি মাছ কাটতে। আমার মেয়েকে যারা পার্সোনালি চিনেন তারা জানেন যে আমার মেয়েকে খাওয়ানো আর যুদ্ধ করা কোনো অংশে কম না। মানে আমার মেয়েকে খাওয়াতে গেলে অনেকটা সময় হাতে নিয়ে ওকে খাওয়াতে বসতে হয়। সে অনেক সময় নিয়ে খায়, কোনোভাবেই সে মুখের সেটা নাস্তার মানে রুটি হোক, ভাত হোক, মানে যেটাই হোক না কেন, আমি তাকে যেটাই খাওয়াই, নুডলস হোক, মানে যেটাই হোক, সে অনেক সময় নিয়ে চাবায়। এটা একটা ওর বদ অভ্যাস। যাই হোক, আজকে অর্ধেকটা আমি খাওয়াইছি, বাকি অর্ধেকটা বিরক্ত হয়ে আমার শাশুড়িকে বলছে আপনি খাওয়ান, আমি মাছ কাটতে যাই। কারণ এত সুন্দর এত তাজা মানে মাছগুলো যদি না কাটি সময় মতো তাহলে দেখা গেছে মাছগুলো যদি একটু গন্ধ হয়ে যায় বা থাকে না মাছগুলো মরে গেলে তাজা মাছের এক রকমের স্বাদ, মাছগুলো যদি একটু নষ্ট হয়ে যায় তখন আরেক রকমের স্বাদ। তো আমি চলে গেছি মাছ কাটতে। তার মধ্যেও দেখা গেছে দুপুরে রান্না করব, অনেক কাজ ভাই একটা সংসারে, তার মধ্যে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই। আমার বাড়িতে মানে মানুষ আমরা চারজন, আমার মেয়ে সহ, আমি, আমার বর, আমার শাশুড়ি আর হচ্ছে আমার মেয়ে।
কিন্তু আমার বাড়ির কাজও কিন্তু খুবই কম, কিন্তু আমার কাজ বাড়ায় কে? আমার কাজ বাড়ায় আমার মেয়ে। আমি থালাবাটি ধুয়ে রাখি, সে সেগুলোকে নোংরা করে। আমি কাপড়-চোপড় গুছায় রাখি, সে সেগুলোকে এলোমেলো করে। আমি সোফা গুছায় রাখি, সে সেগুলোকে ওলট পালট করে তার মতো করে। মানে আমি যাই গুছায় রাখি না কেন সেটা সর্বোচ্চ মানে 10 মিনিট বা আধা ঘন্টা ঠিকঠাক থাকে, তারপর সে তার মতো করে গুছায় আর কি। যাই হোক, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা সবাই এই ব্যাপারটা খুব ভালো করে রিলেট করতে পারবে। তারপর কোনো রকমের মাছ কেটে, মাছ না ধুয়ে চলে এসেছি, ভাত চড়াই দিছি চুলায়। অন্য পাশে আমার শাশুড়ি গরুর মাংস আমাকে কেটে বেছে দিছে, সেগুলোকে সুন্দর করে মেখে চড়াই দিছি। তারপরে অন্য পাশে চুলায় আমি একটু জিরা টেলে নিছি। আমার একটা প্রবলেম হচ্ছে কি, আমি না সব রকমের মশলা আমার একদম রেডি থাকতে হয়, তাহলেই আমার আসলে রান্না করার জন্য মানে মেন্টাল যে একটা স্যাটিসফ্যাকশন সেটা আসে। আমার রান্নার সময় আমি সব কিছু গুছায় নিতে আমার ভালো লাগে। যেমন আমি সব ধরনের তরি তরকারি একবারে কেটে বেছে নিয়ে গুছায় আমি রান্না করতে যাই। এটা হচ্ছে যার যার মানে পছন্দ। আমার এরকমের হলেই ভালো হয় যে আমি একদম সব গুছায় তারপর রান্না করব। এই তো রান্নার ফাঁকে আমি একটু চা বানাই নিলাম। আমি সকালে একবার চা খাইছি, তারপরও এখন আবার একটু চা বানাই নিছি আমার আর আমার শাশুড়ির জন্য। এটা আমি ম্যাক্সিমাম ডেতেই করি, আমি রান্নার ফাঁকে একবার চা খাই রান্না করতে করতে। এই তো আমার সামনে একটা এক্সাম আছে, এর জন্য আমি তোমাদের সাথে সেভাবে ভিডিও আপলোড করতে পারতেছিলাম না, মানে আমার সাথে সেভাবে শ্যুটই করা হচ্ছিল না। একটু পড়ার প্রেশার, তারপরে মেয়েকে ম্যানেজ করা, সংসার ম্যানেজ করা, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই কোনো, সবটাই আমার নিজেকে করতে হয়। এই সব কিছু গুছায়া আমি তোমাদের সাথে আসলে সেভাবে করে কোনো ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। বাট আমার এক্সামটা শেষ হইলে আমি তোমাদের সাথে কন্টিনিউ অনেক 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 ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।